আসসালামু আলাইকুম। আমি Abdul Gaffar, সহকারী শিক্ষক ইংরেজি, বিএ এবং এমএ ইংরেজি। আমি আজকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত মূল্যায়ন, ষাণ্মাসিক মুল্যায়ন উৎসবের সিলেবাস সম্পর্কে আলোচনা করব। দেখো, আমি এখানে লিখেছি ষাণ্মাসিক মুল্যায়ন উৎসব 2024। এটা কিন্তু একটা উৎসব আমাদের কাছে। আমরা কিন্তু এখানে লিখিনি যে ষাণ্মাসিক মুল্যায়ন পরীক্ষা। আমাদের সরকার থেকে বলা হচ্ছে, উচ্চ পর্যায়ের স্থান থেকে বলা হচ্ছে, এটা মূলত পরীক্ষা নয়, এটা আমাদের ছেলে মেয়েদের কাছে মুল্যায়ন উৎসব। এজন্য আমি লিখেছি প্রথমেই ষাণ্মাসিক মুল্যায়ন উৎসব 2024, বিষয় ইংরেজি। ইংরেজি বিষয়ের মুল্যায়ন উৎসবের কোন পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত আমাদের পরীক্ষা আসবে সেই বিষয়গুলো নিয়েই আমি আসি মোহাম্মদ Abdul Gaffar আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে আমি শ্রেণী এবং সিলেবাস লিখেছি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। তো এই সিলেবাসটা মূলত করা হয়েছে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে, অর্থাৎ এই যে জুন পর্যন্ত, ছুটির আগ পর্যন্ত সারা বাংলাদেশের স্কুলগুলোতে কত পৃষ্ঠা পর্যন্ত পড়ানো হয়েছে সেই বিভিন্ন স্কুলের উপর জরিপ করেই সাধারণত এই সিলেবাসটা দেওয়া হয়েছে সমগ্র বাংলাদেশের ছাত্রছাত্রীদের ষাণ্মাসিক মুল্যায়ন উৎসবের জন্য। তো সেই জায়গা থেকে আমি এখন ইংরেজি বিষয়ের সিলেবাস সম্পর্কে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, অর্থাৎ পাঠ্যপুস্তকের 1 থেকে শুরু করে 60 পৃষ্ঠা পর্যন্ত আমাদের ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষায় আসবে। তো আমরা জানি সাধারণত এই মূল্যায়ন উৎসবে আমাদের 1 ঘন্টার লিখিত পরীক্ষা হবে এবং বাদবাকি সময়টুকু আমাদের মূল্যায়ন উৎসবের একক বা দলগত কাজ চলমান থাকবে। সেক্ষেত্রে আমাদের 5 ঘন্টার একটা দৈনিক কার্যক্রম চলবে, সেখানে আমাদের একটা টিফিনেরও ব্যবস্থা থাকবে, অর্থাৎ একটা বিরতি থাকবে পরীক্ষার মাঝখানে। তো দেখো, সপ্তম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে 66 পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষায় আসবে, লিখিত পরীক্ষায় এবং মূল্যায়ন পরীক্ষায়, অর্থাৎ একক ও দলগত কাজে এবং যে একক পরীক্ষা দেব আমরা লিখিত, সেখানেও 66 পৃষ্ঠা পর্যন্তই আসবে। অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তকের শুরু থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের শুরু থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত আসবে। নবম শ্রেণীর কথা যদি আমি বলি, পাঠ্যপুস্তকের শুরু থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত। এই যে 60, 66, 78 বা 77 যেটাই আমরা বলি না কেন, এগুলো আমি প্রথমেই বলেছি বাংলাদেশের বিভিন্ন স্কুলের উপর জরিপ করে দেখা হয়েছে যে সচরাচর এই স্কুলগুলোতে, অধিকাংশ স্কুলগুলোতেই এই পৃষ্ঠা পর্যন্ত পড়ানো হয়েছে। তারই উপর ভিত্তি করে সাধারণত সমগ্র বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য ষাণ্মাসিক মূল্যায়ন উৎসবে এই সিলেবাস, সংক্ষিপ্ত সিলেবাসটি করা হয়েছে। আশা করছি তোমাদের ইংরেজি বিষয়ে এই সিলেবাস সম্পন্ন হয়েছে এবং তোমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে তোমাদের পরীক্ষা শেষ করবে। তো এই কামনা করেই আমি ভিডিও শেষ করছি। এবং যারা যারা আমার এই ইংলিশ অফ নিউ কারিকুলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও এবং নিয়মিত আমার ভিডিও পেতে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।